এটা কোনো মানুষের কাজ?
আমার মনে হচ্ছে আমি একটা ভুল ডিরেকশনে যাচ্ছি।
তাহলে রাইট ডিরেকশনটা কি?
হ্যালো গাইস, চলে এলাম আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে কথা বলবো এশা মার্ডার the কর্মফল এই মুভিটা নিয়ে। এই মুভিটা আমার কাছে কেমন লাগলো ছোট্ট একটা রিভিউ দেবো আপনাদের সাথে। এই মুভিটা এখন ওটিটিতে অ্যাভেলেবেল রয়েছে। এই মুভিটা আমার সিনেমা হলে গিয়ে দেখা হয়নি। এই মুভিটা আমি নিয়ে ছোট্ট একটা কিছু কথা বলবো, আপনাদের সাথে শেয়ার করব। এই মুভির ভালো দিক এবং খারাপ দিক বলবো। এই মুভিটাতে অভিনয় করেছে আজমেরী হক বাঁধন এবং মিশা সওদাগর, আর সাপোর্টিং ক্যারেক্টার আরও অনেকে অভিনয় করেছে। কিন্তু এই মুভিটা কোরবানি ঈদে মুক্তি দিয়েছে। এই মুভিটা তাণ্ডবের সাথে এবং আরও অন্য অন্য মুভির সাথে মুক্তি দিয়েছিল, উৎসবের সাথে। আর এর সাথে আরিফিন শুভর একটা সিনেমা ছিল কিন্তু নীলচক্র। কিন্তু এই মুভিটা অনেক ভালো করেছে। এই মুভিটা অনেক কম সংখ্যক হল পেয়েছে, তারপরে মুভিটা সিনেমা হলে গিয়ে ভালো করেছে। মুভিটা প্রচার প্রচারণায় আরও ভালো করলে আরও হয়তো বিজনেসটা আরও ভালো করতে পারতো। কিন্তু এই মুভিটার নামটা নিয়ে অনেক এর কম বেশি রয়েছে, সেই জন্য মুভিটাও অতটা আলোচনায় আসেনি। মুভিটা নিয়ে আরও প্রমোশন যদি করতো আরও আলোচনা হতো, কিন্তু মুভিটা নিয়ে কেউ আরও আগ্রহ জাগেনি। কিন্তু যারা এই মুভিটা দেখেছে তাদের কাছে অনেক ভালো লেগেছে। কিন্তু আমি মুভিটা দেখেছি, আমার কাছে কেমন লাগে সেটাই বলবো। এই মুভিটাতে শুরুতেই একটা মার্ডার কেসের কাহিনী দিয়ে শুরু হয়, একটা মেয়ের এশা মার্ডার কেস। আর এই ইনভেস্টিগেশন করে আজমেরী হক বাঁধন। আর এই মুভিতে আজমেরী হক বাঁধন একজন পুলিশের ক্যারেক্টার করেছে। আর এই মুভিটাতে অনেক ভালো অভিনয় করেছে আজমেরী হক বাঁধন এবং মিশা সওদাগর অনেক ভালো অভিনয় করেছে। মিশা সওদাগরের বরবাদ সিনেমার পরের থেকে আমি যতগুলো মুভি দেখেছি, আজ তুফানও ভালো অভিনয় করেছে, কিন্তু বরবাদে অনেক অভিনয় করার অনেক জায়গা ছিল। মিশা সওদাগর ভালো অভিনয় করেছে, কিন্তু এই মুভিতে অনেক ভালো অভিনয় করেছে। এই মুভিটা নিয়ে অনেক এক্সপেকটেশন ছিল না আমার, কিন্তু মুভিটা অনেক ভালো করেছে। নীলচক্র মুভিটা অতটা আলোচনা আসলেও কিন্তু মুভিটা অত আলোচনা করতে পারেনি মুভিটা যারা দেখেছে, কিন্তু মুভিটা বিজনেসের দিকে অনেক ফলো করেছে। কিন্তু মুভিটা কম সংখ্যক হল পেয়েও মুভিটা ভালো করেছে। মুভিটা অনেক কম হল পেয়েও অনেক ভালো করেছে মুভিটা। কিন্তু মুভিটাতে অনেক সমস্যা রয়েছে। মুভিটাতে যদি একটু প্রমোশন যদি করতে পারতো মুভিটা নিয়ে, যারা মুভি টিম আসে তাহলে একটু আরও ভালো হতো। কিন্তু মুভিটার কাহিনীটা আস্তে আস্তে যখন আগে বাড়ে, আপনাদের এই মুভিটা দেখার জন্য বাধ্য করবে। মুভিটা রেখে উঠে আসতে পারবেন না। মুভিটা এতটা সুন্দর, মুভিটা যখন দেখতে শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকবেন, এতটা মুভি এঙ্গেজিং করে রাখবে আপনাদের। আমার কাছে মুভিটা অনেক ভালো লেগেছে, মুভিটা অনেক সুন্দর হয়েছে। যারা এখনও দেখেননি, ওটিটিতে অ্যাভেলেবেল রয়েছে, বিঞ্জে মুক্তি দিয়েছে এবং বিভিন্ন ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন হয়তো। কিন্তু মুভিটা দেখুন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমার কাছে খুবই ভালো লেগেছে মুভিটা। আমি মুভিটা নিয়ে আমি যতটা আশা করেছি ততটা তার চেয়েও বেশি আমি পেয়েছি। তো গাইস, যারা আমার চ্যানেল নতুন এসেছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর তাকায় থাকতো একটা রাজকুমার তপু।
লাভ কেস না? Romantic killer.
Valentine hunter.